ষাটটি নতুন ব্যবসা যা কখনো বন্ধ হবে না। ভাবুন তো, আপনি চাকরি হারালেন, হাতে মাত্র পাঁচ হাজার টাকা, কিন্তু সেই টাকাতে শুরু হলো এমন এক ব্যবসা যা শুধু টিকে নেই, আজও লাখ টাকা আয় করছে। আজ জানবেন ষাটটি এমন ব্যবসার কথা যা কখনো বন্ধ হবে না। অনেকে ভাবে ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগে, ডিগ্রি লাগে, বড় শহরে থাকতে হয়। কিন্তু সত্যি হচ্ছে, যে ব্যবসাগুলো মানুষ প্রতিদিন ব্যবহার করে সেই ব্যবসা কখনো বন্ধ হয় না। আজকে আমি শেয়ার করব এমন চারটি ছোট ব্যবসার আইডিয়া যা দুই হাজার পঁচিশ সালে আপনাকে দেবে স্মার্ট ইনকাম। ভাবুন তো, একজন গ্রামের ছেলে, চাকরি নেই, লোকের বোঝা মাথায়। বন্ধুরা বলে চাকরি খোঁজো, ব্যবসা তোমার দ্বারা হবে না। কিন্তু সে হার মানেননি। গ্রামের ছোট একটা দোকান, কখনো ভ্যান গাড়ি, কখনো অনলাইন পেজ দিয়ে শুরু করেছিল। শুরুর দিনগুলো ছিল অনেক কষ্টের, ক্যাশ কম, লোকের বিশ্বাস নাই, অনেক ব্যর্থতা। কিন্তু সে জানতো যে ব্যবসার সাথে মানুষের প্রতিদিন চাহিদা জড়িত, সেটা কখনো হারাবে না। একদিন সে বুঝলো, মানুষ যত কষ্টে থাকুক না কেন, কিছু জিনিস কখনো বাদ যাবে না: খাবার, স্বাস্থ্য, শিক্ষা আর সেবা। তখনই সিদ্ধান্ত, এই চারটা ক্যাটাগরিতে ব্যবসা শুরু করতে হবে। সে শুরু করলো ছোট মিল, মশলার দোকান। কেউ শুরু করলো অনলাইন ফুড ডেলিভারি, কেউ চালু করলো হেলথ কেয়ার প্রোডাক্ট। ফলাফল, মানুষ হাতে হাতে অর্ডার করতে লাগলো, ব্যবসা বাড়তে লাগলো। আজকে এদের মাসিক টার্নওভার লাখ লাখ টাকা। কেউ শুধু গ্রামের বাজারে সীমাবদ্ধ নেই, অনেকেই এখন অনলাইনে, ফেসবুক শপে, এমনকি দেশের বাইরেও এক্সপোর্ট করছে। প্রতিদিন নতুন গ্রাহক আসছে, নতুন টিম তৈরি হচ্ছে। কারণ এই সাইটটি ব্যবসা এমন, যতদিন মানুষ বাঁচবে এগুলো চলবেই চলবে। তো বন্ধুরা, শিখলেন তো, আপনার কাছে যদি লাখ টাকা নাও থাকে, ভয় নেই, আপনি ছোট করে শুরু করুন, কিন্তু সঠিক ব্যবসা বেছে নিন। মনে রাখবেন, ফুড, হেলথ, এডুকেশন এগুলো কখনো বন্ধ হয় না। আজই একটা আইডিয়া বেছে নিয়ে ছোট থেকে শুরু করুন। আগামী পাঁচ বছরে এই ব্যবসাগুলো আপনাকে এনে দিতে পারে স্বাধীনতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আরও অনুপ্রেরণামূলক ব্যবসার গল্প, আইডিয়া পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।